আজ আমি আমার প্রথম গভর্নমেন্ট জবের ফর্ম ফিল আপ করতে যাচ্ছি। আজকের অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে সেটাও আমি শেষে জানিয়ে দেবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমি এর আগে কোনোদিনও গভর্নমেন্ট জবের ফর্ম ফিল আপ করিনি, এটাই আমার প্রথমবার। আর তোমরাও দেখতে পাচ্ছ আমি রোজই প্রায় স্টাডি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই এটা শেয়ার করব না সেটা তো হতে পারে না। সাতাশ তারিখে এনটিপিসির লাস্ট ডেট, আর আজকে আমি ফর্ম ফিল আপ করতে যাচ্ছি। আমি যে দাদার কাছে সব রকমের ফর্ম ফিল আপ করি অন্যান্য বিষয়ে, সেইখানেই সেই দাদার কাছেই যাচ্ছিলাম। আর সকালের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে উইন্টারের সময়ে এত সুন্দর রোদ ঝলমলে, খুবই সুন্দর ছিল, তাই জন্য প্রকৃতির দৃশ্যটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। তো এই সাইবার ক্যাফেটা থেকেই আমি সব কিছু করব, আর কি কি করছি সেটাও তোমাদের সঙ্গে জানাতে থাকবো। প্রায় এক ঘন্টা হলো আমি এসেছি, আর আজকে প্রচণ্ড ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ সবাই বেশিরভাগ জনাই ফর্ম ফিল আপের জন্য এসেছিলো। অন্যান্য আরও বিষয়ের ফর্ম ফিল আপ চলছে, তো সেগুলোই সবাই ফর্ম ফিল আপ করছিলো। আমার এর পরেই লাইন ছিল, তাই আমি বসেছিলাম। জানি না কেন অদ্ভুত একটা মনের মধ্যে টেনশন হচ্ছিলো আর ভয়ও লাগছিল। প্রথমবার যেহেতু ফর্ম ফিল আপ করছি হয়তো সবারই এরকম হয়, আমি ঠিক বুঝতে পারছিলাম না। যত আমার লাইনটা এগিয়ে আসছিলো মনে হচ্ছিলো যেন রেজাল্ট ডেই আমার কাছে এগিয়ে আসছে। জানি না এটা কেন হচ্ছিলো, বাট আমার সঙ্গে এটা হচ্ছিলো।
হাই, তো আমি ফর্ম ফিল আপ করে চলে এসেছি। আর ফর্ম ফিল আপ করে আসার পর আমি কি কি ভুল করেছি সেগুলো আমি তোমাদেরকে এখন বলবো। আর আমি কি কি বুঝতে পারিনি বা তোমাদের তোমরা যেন এই ভুলটা না করো, যেহেতু সাতাশ তারিখ পর্যন্ত ডেট আছে আর এখনও অনেকেই তোমরা ফর্ম ফিল আপ করোনি, যারা করোনি তাড়াতাড়ি করে নেবে, কারণ সার্ভার সবসময় ঠিক থাকছে না। তো প্রথমেই আমি বলি যে তোমরা সবসময় এরকম এরকম ডকুমেন্টস এর একটা তোমাদের যে তোমাদের নিশ্চয়ই এরকম ডকুমেন্টসের কোনো জিনিস আছে, ডকুমেন্টস রাখার ফাইল, কি বলছি আমি, ডকুমেন্টস রাখার কোনো ফাইল আছে, তো এই ফাইলটা সঙ্গে করেই নিয়ে যাবে, কারণ তোমরা ঠিকঠাক তো জানবে না যে কি লাগবে কি লাগবে না। এবার আমি বলে দিই, তোমরা আশা করি জানো, তাও আমি বলে দিচ্ছি যে আধার কার্ড লাগবে তোমাদের, আর লাগবে যদি তোমরা আন্ডার গ্র্যাজুয়েটের আন্ডারে করো ফর্ম ফিল আপ, তো তোমাদের লাগবে মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের রেজাল্ট, টুয়েলভের সার্টিফিকেট, টুয়েলভের রেজাল্ট, ঠিক আছে। আমি ভেবেছিলাম যে এক্সট্রা ছবি লাগবে, তো আমি আগে থেকে ছবি তুলেছিলাম, কিন্তু এখন যেটা হচ্ছে আরআরবি আর এমনকি সব পরীক্ষাতেই লাইভ ক্যামেরা টেস্টিং হচ্ছে। তো লাইভ ক্যামেরাতে তো মানে যেখানে যখন তুমি দেবে, যখন তুমি ওখানে বসে ফর্ম ফিল আপ করবে, তখনই ওই সাইবার ক্যাফের দাদারাই তোমার সেই মুহূর্তে যা পরে আছো, যে চুড়িদার পরে আছো বা যে ড্রেস পরে আছো সেইটাই ছবি তুলবে, আর সেটাই তোমার সেই ফটোতে মানে ফর্ম ফিল আপের ফটোতে ওপরে চেটানো হবে। তো এইটা আমি ভুল করেছিলাম, আমি তো যেমন তেমন চলে গিয়েছিলাম, ঠিক আছে। তো ওখানেই একটু ঠিকঠাক করে নিয়েছিলাম, কিন্তু তোমরা এই ভুলটা করো না। তোমরা জেনেই যাবে যে ওখানেই তোমাদের ওই ড্রেস আপেই ফটো তোলা হবে, এবং যখন সেন্সার নিয়ে নেবে তারপরে আর এক্সট্রা তোমাদের কোনো ডকুমেন্টস লাগবে না, ওখানে বসেই তোমাদের সাইন করতে হবে, আর সেখান থেকেই তোমাদের ফর্ম ফিল আপ ডান হয়ে যাবে। তো আমি ফর্ম ফিল আপ করেছি, আর তো ফর্ম ফিল আপ আমার ডান। এরপর প্রিপারেশন তোমরাও করবে, আমিও করব, একসঙ্গে সফলতা পাবো, একসঙ্গে সাকসেস পাবো। তো আজকের ভিডিওটা এত দূরই।
দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।